ও চাচা, এই আটটি আটটি ভুয়ো ভুয়ো করে মাঠের মাঝখানের দিকে চলে গেলাম, বাবা তাড়াতাড়ি করো দিনি।
তোমারে কইছি না আমার ভুই শেষ নেই, মাঠ পিরায় সবই আমার, কিন্তু একটাও আমার না, বুঝেছো? ওই পরেরটা নিয়ে নিয়ে করি তো। তা তো জাতের নাম এটা তো কইনি, কইছি নাই?
না, এটাও কি তোমার?
হ্যাঁ বাবু কি কও, তোমারে কলাম না সব বই আমার ফিরাই। তাই এই জাতের নাম কতি গেলে তোমার লজ্জা করতেছ গো।
আ লজ্জার কি আছে, দিদা বন্ধ করে তাড়াতাড়ি কয়ে ফেলাও দিনি।
এই জাতের নাম করলে তোমার তোমারও লজ্জা করবে না, আমি আর কি কব।
বন্ধুর মতো মনে করো, বন্ধুর মতো মনে করে কয়ে ফেলাও তাড়াতাড়ি।
দেখো দিনি ভাই ভোগের কেউ বন্ধু মনে রে, এই জাতের নাম জানো ছাইলটেছো না, এত করে কষ্ট। তুমি ছোট মানুষ না, কানে আঙ্গুল দিয়ে বসে থাকো, আমি জাতের নামটা কয়ে নি, বুঝেছো? এই জাতের নাম হলো, শুনতেছো না তুমি কিছু? কানে আঙ্গুল দাও, কানে আঙ্গুল দাও, শোনো তাহলে। এই জাতের নাম কি? আঙ্গুল তো না ভালো রে না। এই জাতের নাম হলো সাদিয়ার মাজায় ব্যথা।
কি হইলে বাবু?
সাদিয়ার মাজায় ব্যথা।
ও চাচা, তা ওই সাদের মাজায় ব্যথা কিটা করিল?
সাদিয়ার মাজায় ব্যথা কিটা গেলে তোমারে কয়ে লাভ কি? হ্যাঁ,
ওরে চাচা ক শিগগির, এই জাতের নাম শোনার জন্য আমার এই মন আমার চোখ খুব আগ্রহে আছে, তাড়াতাড়ি বলে ফেলাও,
আর তোমারে বলার জন্য আমার দুই ঠ্যাং খালি দাপা আসছে, শুনবা?
শিগগিরই কয়ে ফেলাও। ওরে খেপা চোখরা আগয়ে আয়,
আরে ভাই পুরো ডাকে না, ছোট মানুষ, এর মধ্যে একটু অন্যরকম টান আছে গো, ডাকে না।
ওর বাল পাইকে তাল তলায় গেছে, ও ছোট না বড় হয়ে আছে। এ তাড়াতাড়ি এখানে আগে আয়,
আমার তো মনে হচ্ছে না, তাও কিরাম কিরাম ধাড়ি দূরে দূরে একটা উঠেছে আছে একটু, তাহলে কোনো সমস্যা নেই। এই নাম হইলো কি করে তাহলে শোনো, আমি এই বইটি লাগাইলাম, এই এই যে সেই কি ধান যেন কয় ভালো মনে থাকে না, বুঝেছো? তো ওই ধান লাগানোর পরে একদিনকে সকালবেলায় আমি আইসি ধানে পানি দিতি, বুঝেছো? ওই পানি দিতে এই আইলতে যাচ্ছি, কি সুন্দর গান একটা গাতি গাতি, যে বাংলা গান আছে না, আমায় ছেড়ে যাইও না, একটা গান আছে শোনাছি না? ওই গান গাতে গাতে আবার যাচ্ছি তেলের ডম হাতের নি। তো হঠাৎ করে তুমি তো কিরম একটা শব্দ এ উঠলো গো বাইফু, আর কইয়ে না শব্দ, ওই শব্দকে তো আর কয়া যায় নাই, শব্দ কি হলো সেইটা শুনলি হচ্ছে।
বলে ফেলাও দিদা বাবা সব কিছু ভেঙে ছিঁড়ে বলে ফেলাও দিনি তাড়াতাড়ি।
তা শোনো, আমি আবার ওই শব্দ শুনে আমি মনে মনে করলাম মনে হয় ইন্দুর বিন্দুরে নাই কেহাই কই উঠেছে।
আচ্ছা ও চলে ভাইপো একটু সাইডে গেছে, মানে মূর্তি গেছে, তাড়াতাড়ি কও তাড়াতাড়ি কও।
আচ্ছা ও যাইগে তুমি শোনো। এবার আমি মনে হচ্ছে ইন্দুর মিন্দুর না ঢাইয়ে উঠেছে, এই জন্য আমি আর কিছু মনে করি না। এবার আমি আবার এসে ঘুরে মেশিনে গেলা জুড়ে পানি দিছি, যেই বাই ভাই পর্যন্ত আইসে এক সেমড়া আর এক সেমড়ি উঠে খিসে মারল দৌড়, বুঝেছো? আমি আবার ভাবছি কি হইলো, ধানের মধ্যে খিসে দৌড় মারলো। এসে দেখছে ভাই পো আর কয়ে না, আমার ধান গুলো ঠাপি দিয়েছে একবারে, মনে হইলো এই পাশে এক মলা দিয়েছে, ওই পাশে এক মলা দিয়েছে। এবারে লাস্টে দৌড়ে পাঁচ পাঁচ গেলাম, মুরব্বী মানুষ দৌড়তেও পারি নে, মাজায় ব্যথা, কোনোরকম দৌড়ে মড়ে গেলাম। যাই দেখলাম ওই পাড়ার ওই লুকমান আছে, লুকমানের মেয়ে সাদিয়া, বুঝেছো, এই ধানের মধ্যে। দুদিন পরে শুনি তোর মাজায় ব্যথা, বুঝেছো? তা ঘটনা তো শুনলেই বুঝতেই তো পারতেছো যে কি হয়েছে। ওই জন্য মাজায় ব্যথা হয়ে গেল, সেই জন্য আমি আবার এই নাম দিছি যে লুকমানের এই লুকমানের মেয়ে সাদিয়ার মাজায় ব্যথা, বুঝেছো? তো ওই লুকমানের নাম তো করতে পারতেছি না, এই জন্য দিয়ে দিছি সাদিয়ার মাজায় ব্যথা, বুঝেছো? কে লোক ভাইপো বসে পড়লে কে?
বাপু ও কথা কয়ে না, আমার বোন নামও তো সাদিয়া,
এই শেষ করলো রে ভাইবো।
বাপের নাম লুকমান, উত্তরপাড়া দক্ষিণ দিকেই বাড়ি।
ও ভাইবো তুমি এ কনে বসাই দিয়েছো, এ তুমি সেই সাদিয়াই তো বসাই দিয়েছো। কও
সাদিয়া তো ওর বাপের নামও তো লুকমান, ভোটার আইডি কার্ডেও তো লুকমান দেখি ওর বাপের নাম। ওর সাদিয়ার আইডি কার্ডেও তো সাদিয়া আছে, আবার ফেসবুক আইডি তো অ্যাঞ্জেল সাদিয়া। যাই হোক বেশি খারাপ হয়নি, ওর বাপ দুইতলা বাড়ি করে দিতে চাইছে, মাঠে দুই বিঘে জমি দিতে চাইছে, আর একটা আছে সাইকেল ছাড়া মোটর সাইকেল ছাড়া ভ্যান ছাড়া একটা গ্যারেজও করে দিতে চাইছে। আমি এ ব্যাপারে প্রেশার নিচ্ছি না, প্রতিদিন সকালে যাবানে আসবানে, দুদিন পরে একটা মোটর সাইকেল কিনে দিতে কমানে শহরে আর ঘুরে বেড়াবানে, এ ব্যাপারে আমি প্রেশার নিচ্ছি না মোটেও।
তাহলে তোমার ও চিন্তার লাভ নেই, যা হয়ে গেছে অতীত হয়ে গেছে। আরে চলো তাহলে ওই ধানের বইটা কাটি, ওই ওই সামলাটা ডাক দাও তাড়াতাড়ি, যে কাটবে বেলা কিন্তু মাথার পরে, বুঝেছো? তাড়াতাড়ি ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
এই জন্যই ফেসবুক টিকটকে বিজ্ঞাপন দে রে।
আবার কি আইলো? আসো
আমার মায়েরা বিয়ে করলি দুইতলা বাড়ি দিবানে, দুটো গরু দিবানে, একটা ছাগল দিবানে, আরো কত কি দাম খায় না।
না, আমার ধান কাটা দেরি হয়ে যাচ্ছে ভাই, তাড়াতাড়ি আসো তুমি, চলে যাও।
শেষমেশ আরে আরে সাদিয়ার বাপ তুই কি কাজটা করলি?
ও ভাইপো, ও ও ভাইপো লাভ নেই, শোনো শোনো শোনো, এদিক আসো, ওইদিক আর যায় না, এই মাথাতে ধান কাটতে হবে।
হ্যাঁ ভাই
তা ওদিক কনে যাচ্ছ? ওই যে ওই তাহলে ওই তুমি তো কইলে বারো ফের তাল তলা হয়ে গেছে, আমার তোমার শিশু, তাই ওরে নিয়ে ধান কাটতে লাগো। আমি বাড়িতে যাই, ওই বউরে কিছু রাঁধতে কই, আর ওই ভাইপোটারে কিছু বিড়ি সিগারেট মিগারেট যদি খাও তাহলে ফাটাই দিচ্ছি, পান মান ফাটাই দিচ্ছি।
চাচা তোমার কাজ কিন্তু ফকফকা ধকধকা হয়ে যাবে না, যদি চাষি রেখা দুটো পোলট্রির গোশের ব্যবস্থা করতে পারো না তাহলে কাজ হবে না। এই শুকনার পেটে যদি দুটো পোলট্রির গোশ পড়ে গো চাচা, ও জিনিস তুমি বুঝতে পারবার না কি কাজের ছেলে, ও বিরাট কাজের ছেলে, শুধু পোলট্রির গোশের দরকার।
না না ভাইপো, আমি এ কাজ করতে পারবো না, এই পোলট্রির গোশ খাই আমি জন রাখতে পারবো না। ওই পাতলা ডাল দেবো, এরকম ঢালবো ঢকঢকাই পড়বে, ওই ডাল যদি খাতে পারো তাহলে আমি তোমাকে আইনে দিতে পারি।
এ কোনো কথা কদিনই কথা, দেখাবা গোশ খাওয়াবা ডাল, এ কোন ধরনের স্টাইল? হ্যাঁ তোমার
আমি কলা তুমি শুনে দাও, ওই ওই তো ডাল খাই খুব সুন্দর করে খাই। শোনো
এমনই হবে না, আজকের মতো চালাই দে। আর আমার যে অবস্থা, প্রেশার হাই লো, প্যারাসিটামল খাতে হবে না, বাড়ি যাই গো।
ওই শোনো শোনো শোনো, ওই ডাল না খেলে আমার জোনে লাগবে না, আমি ওই পোলট্রির গোশ খাতে পারবো না বাবু, গরিব মানুষ, মেলা কষ্ট করে এই মাঠে ধান লাগাইছি, পোলট্রির গোশ আমি খাতে পারবো না। আমি এক কথার লোক, এক কথায় যা খাবো তাই।
ও চাচা তোমার ওই পোলট্রির গোসার দিয়ে ঠাপাতে হবেন না, যদি এই থায়ে একটু ব্যবস্থা করে দিয়ে নে।
বাল ছুঁয়ে কথা কও, হ্যাঁ বাল ছুঁয়ে কথা কও, আমি কি মুরব্বী মানুষ, মাথায় টুপি দিছি তুমি দেখো না? হ্যাঁ মাথায় এই এইসব কি, হ্যাঁ এইসব কি? হ্যাঁ
ও কালকে আগের দিনকেও দেখলাম, কিছুদিন আগেও দেখলাম তুমি বিলের ফুঙ্গা শুয়ে বেড়াচ্ছ, আজ তুমি উজুর হয়েছে বলে কি তুমি তোমার এই কি আকাশে? হ্যাঁ
হ্যাঁ এখানে আগে না সব কাছে তো, এখানে দেখো টুপি পরেছি, দেখো তিনি।
ওটা ওই আমি ওর জন্যই কাজ করি, আমার যদি ওই না হয় আমার পেট চলে না। এই খেপা শুকরা, আমি চলে যাচ্ছি, হ্যাঁ বাড়ি যে শ্বশুরের একটু প্রেশার দিই, আর আজকে ডিরেক্টলি করে দেবো আমার এই লাগবে তিন বেলা, না হলে তোমার মা এনে বাড়ি চলে যাও।
ষোলো ষোলো ওই ডাল খালি হইতো না, পোলট্রির গোশি কি লাগবে, ডাল শেষের দিন খাই দিতাম।
ডাল খালি হবে না, তুমি যদি একটু ব্যবস্থা করে দাও।
আবার সেই কথা কষ্ট আমার কিন্তু ওই পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত না গুটিয়ে যাচ্ছে।
ও চাচা, আমার ওই যে কাকা কিন্তু গল্প এখনো কয়, তোমরা একসাথে মুরগি চুরি করে খাইছো, কত জায়গায় কত মাঝে ডাব চুরি করে খেয়ে বেড়াইতে, আবার বলে বিনা টাকা চান্দের দেশে যাইতে, এ কথা কিন্তু আমি শুনেছি আমার চাচার মুখে।
আরে ভাইপো, ওই যৌবন কালে যৌবনে ঠেলা মারলে একটু কয় বুঝেছো, আরে কইছি তোমরা কি ধান কাটবা ডালি?
চাচা তুমি যে কথা শুনেলে ওই যে সাদিয়ার ওই যে জাতের নাম কইলে না, ও কাহিনী কিন্তু একদম প্যাঁচ বিজে গেছে বললো। এখন আমার মাথায় বলে প্রেশার লো লো, তা আমার ব্যাপারটা বিরাট বিরাট সিরিয়াস, তুমি একটু ব্যবস্থা করে দিয়ে নে।
আরে ভাইপো আমি একশো বার করছি, আমি হুজুর মানুষ, এটা পারবো না নে।
এ বাড়া যা দিনে যা, তোর ধান কেটে দিচ্ছি যা।
আচ্ছা তাই কাটো, তাহলে আমি ফাটাই দিচ্ছি, যাও।
এই খেপা শুকরা তাড়াতাড়ি আয়।
তাই যাও কাটো, আমি তাই ওই ভাই পরে দে ভাই বাইরে দিয়ে কিছু ফাটাই দিতে পারি নাই, যাও যাও।
ও চাচা, এ ধান কি আটি জিড়েবো না একবারে কাটিয়ে জিড়েবো?
আরে ভাইপো তোমার জিরাম মন চায় তুমি সিরাম করে নে, কিন্তু আমি ডাইল ছাড়া কিন্তু পোলট্রির গোশ দিতে পারবার না। আরে যে এই চাইলে না যে খুঁজে মুজে পায় না, এসে ভাইপোকের কাছে পারলে এনে দিবা নে। ধান কাটো, আমি গেলাম, আর বাইরে দিয়ে কিছু কিছু ফাটাই দেওয়া যায় নাই। খাও তাহলে ধান কাটো, চলে গেলাম, খাও।
অনি
তোর বোন নিয়ে যে এত গর্ব করিস, আজকে ভালো হয়ে গেল তো সবকিছু।
এই আমারও আধার হলো একমাত্র সোনার টুকরো বউ, হিরোর টুকরো বউ, কোনো কথা কবি না, তাড়াতাড়ি ধান কাট।
হম, ধরা খাওয়াবো আবার হিরের টুকরো বউ।
গরম তো না, যেন পুঙা ফাটা গরম বলতেছে।
কিরে চাচা, তোর বোন বলে মাজায় ব্যথা।
এই দেখ তুই দেরি বকবি না মোটো, ধান কাট ভালো করে।
আরে আল্লাহ, ওই বউ নিয়ে আবার
তুমি কি পাগল ঠাপাও, পাগল ঠাপাও?
পাগল ঠাপাচ্ছি না, যা সত্যি তাই করছি।
তোমার কপালে শেষ পর্যন্ত কি জোটে দেখে নি মানে।
তোমার বউ ওই যে ওই ওই বুইতে ধরা খাইলো, তো বেশি কথা কই না তুমি।
এই দেখ, এই তোর কপালে বড় দুঃখ আছে, মেলা দুঃখ আছে।
কি দুঃখ আছে হি? ওই বউ নিয়ে আবার কি কবা?
এই মিজানের সওয়ালের আগে কপালে একখান করে দিবানে।
হম, সেটার বাল আমার কোন রকম হয়ে গেলি কাজ কাম মোটেও করো না, দুই একশো টাকা হয়ে গেলে চলে যাবা নে কিনতি। বিয়েটা আগে করে নাও, তোমার ঘটে কিরাম পড়ে দেখবা নে।
ও চাচা শোনো, তোমার বউর ট্যাটু করা ছবি নিবা নাই?
কি করিস? এই আমার বোর ট্যাটু করা ছবি তোর কাছে কিভাবে যায়?
আগেই কইলাম তোমার বউ ভালো না।
এ বাড়া চল, আমার বউ ভালো কি মন্দ আমি বুঝবা নে, তা তুই আমার বউর ট্যাটু করা ছবি কমতে দেখলি?
ওই তো পাতিয়ায় সব
এই বুদা সল তো মায়ের খাবেন তো বাড়া।
সাদিয়ার লেগে লাগবে।
আজকে এর এক কান নাই সাদি আর এক কান দেখেই ছাড়বো।
এ আল্লাহ, চাচা মনে হয় খেপিয়ে গেছে রে, আমারে দৌড়ো।
তুমি এখন আবার ছাড়ো, তিনি সরো।
এই দাঁড়াও দাঁড়াও, তোমার না হলো ধান কাটতে দিয়ে আসলাম আমি, তা কে আইলো কে আইলো?
তুমি তো গাড়ি মারছো, আমার সংসারে কেমন জানটা তো তুমি মারছো।
আমি আবার কে আনলাম? এই ভাই ভাই দাঁড়াও, এই এই রে মনে হয় এই যে ওই ভাইপোর বোন নাম সাদিয়া, ওই জাতের নাম কয়ে ভুল কাজ করেছি। ওর সাথে ওই যে বাল পাকার আন্নমন্ডল ছিল, ও মনে হয় কিছু কইরেছে। আমার আর ধান কাটা হইলো না গো, বাড়ির দিক যাই যাই অন্যজন ঠিক করে যায়, এগিয়ে দিয়ে হবে না।